এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পয়জন ভাই। আচ্ছা, আপনার নামটা পয়জন হলো কেন?
না, আমার নাম নুর নবী, মানুষ ডাক নাম ডাকে প্রয়োজন করি, মানে ভালোবাসি ডাকে।
হ্যাঁ, ও তা সবচেয়ে ভালো লাগলো যে হ্যাঁ, ইনি এখানে মোটামুটি পেঁয়াজু, তারপর হচ্ছে বেগুনের চপ, ডিমের চপ, নানান ধরনের মুখরোচক খাবার বিক্রি করে। তো একটা বিষয় ভালো লাগলো যে এখানে যত পাগল অথবা যারা গরিব আসবে ফ্রি নাকি?
হুম হুম ঠিক আছে।
কত কত টাকা পর্যন্ত ফ্রি?
কত টাকা? মানে সর্বোচ্চ পাঁচ টাকা খায় একটা সব নিলে, বা যাও চলে যাও, সমস্যা কি?
ও ঠিক আছে। আর ইনি অনেক সুন্দর কারুকার্য দিয়েই তৈরি করতেছে, এই দেখুন পেঁয়াজি। আচ্ছা, শুনলাম এখানে নাকি একটা অফার চলতেছে, কি অফার?
হ্যাঁ, একটা অফার আছে আমার এখানে, মানে তিরিশ টাকা যদি আপনি একাই খান, একটা গ্যাসের ট্যাবলেট ফ্রি।
হ্যাঁ, গ্যাসের ট্যাবলেট ফ্রি, তিরিশ টাকা খাইলে গ্যাসের ট্যাবলেট ফ্রি।
হুম, সাথে সাথে এই যে এই যে এই যে সাথে সাথে রেজাল্ট, এই যে তিরিশ খেলে গ্যাস ফ্রি।
ওরে বাবা, মানে তিরিশ খেলে গ্যাস ফ্রি। এই যে এখানে পেঁয়াজি দেখতে পাচ্ছেন, তারপরে হচ্ছে বেগুনের চপ দেখতে পাচ্ছেন, পেঁয়াজি ভাজতেছে।
হুম
কেউ যদি তিরিশ টাকা খায় এখানে, তাহলে উনি বলতেছে আমার এখানে ত্রিশ টাকা খেয়ে উনি কেন গ্যাস নিয়ে বাসায় যাবে, এখানেই আমি গ্যাসটা শেষ করে দেবো, সেই জন্য একটা গ্যাসের ট্যাবলেট ফ্রি।
হুম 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 ঠিক আছে, গ্যাসের ট্যাবলেট ফ্রি।
তো শুনলাম এখানে নাকি অনেকেই ফ্রি খায়, আপনার
খায়, খাওয়াই আছে, ফ্রির জন্য তো খাওয়ার জন্য দোকান দিছি না।
টাকা পয়সা যে না দেয় এতে কি আপনার দুঃখ লাগে না?
ওটা না, আমার কোনো দুঃখ নাই, তিনি খায়, তার ভাল লাগে খায়।
ও তাহলে এই এনার দোকানের অবস্থান হচ্ছে কুড়িগ্রাম, কাশিচর গ্রাম, কুড়িয়ার বাজার। আচ্ছা, কুড়িয়ার বাজার নাম হইলো কেন?
না, এই কুড়িয়ের বাজার নাম হইল কেন সেটাও জানতে চান?
হ্যাঁ
এখানে এক লোক ছিল, মানে জন্ম হয়েছে থেকেই মনে করো ওখানে বইয়ে শুয়ে খাইছে, তিনি কোনো কাজ কাম করে নাই, তিনি এখন নাই, মারা গেছে, তার নামে বাজারটা আছে।
হ্যাঁ হ্যাঁ, কুড়িয়ার বাজার আমরা তো অনেকেই জানি, অনেক ভালো ভালো নাম।
হুম,
যাই হোক, সমস্যা নেই। তো ইনি অনেক রসিক টাইপের মানুষ, ইনি মোটামুটি বিভিন্ন ছন্দ বা বিভিন্ন ধরনের কথাবার্তা বলেই ইনি এনার খাবার বিক্রি করে। তো একটু বলেন তো।
মানে হতে হককা, গতে গরম, টতে টকঝাল, মতে মিষ্টি, খাইতে বড় টেস্টি।
হুম,
আসেন বসেন, সিট ফাঁকা আছে।
সিট ফাঁকা আছে, দেখেন সিট দেখুন ওইদিকে, ওই যে সিট।
সিট নড়ি দহন নিবে দেখা বলে ওখানে নিয়ে এসে এখানে খাবে।
হ্যাঁ।